বাংলাদেশের কর্মসংস্থানের সবচেয়ে বড় খাত হচ্ছে কৃষি। 2018 সালে বাংলাদেশের অর্থনৈতিক সমীক্ষার তথ্য মতে কৃষি মোট শ্রমশক্তির 40.6 ভাগ যোগান দিয়ে থাকে এবং দেশের জিডিপিতে এর অবদান 14.10%। দেশের সামষ্টিক অর্থনীতিতে যেমন কর্মসংস্থান সৃষ্টি, দারিদ্র্য দূরীকরণ ও মানব সম্পদ উন্নয়ন এবং খাদ্য নিরাপত্তার এই খাতের ভূমিকা অতুলনীয়। এখন চলছে শীতকাল। শীত মৌসুমে বাংলাদেশের জমিতে আমন ধানের চাষ হয় সবচেয়ে বেশি। আমন তিন প্রকার: রোপা আমন, বোনা আমন ও বাওয়া আমন। বাংলাদেশের কৃষকেরা সবচেয়ে বেশি চাষ করেন রোপা আমন। রোপা আমন জ্যৈষ্ঠ আষাঢ় মাসে বীজতলায় বীজ বপন করা হয়। শ্রাবণ ভাদ্র মাসে চারাগুলো জমিতে রোপণ করা হয় এবং অগ্রহায়ণ পৌষ মাসে ধানগুলো ঘরে তুলে কৃষকেরা।